কাকা কি লাগাও? মুড়ি কাটা পেঁয়াজ। হাতকে কয়টা পরে দিতেছ ভাই?
তিনটে।
আজকে তিনটে।
এই যেটা একটা এটা।
সার মার কিছু দিছো নাকি? সার দিছো? কি কি সার?
পটাশ, টিএসপি, ইউরিয়া দিছিল মোটে 5-6 কেজি,
কয় কেজি? মাটির তলে
আর গরু দিন দশটা
কতটুক বই ভাই?
21%।
21%।
আবার দুই আলি গেলে শেষের সময় না
তাই
এই সাথে হয় না দিলাম কয়টা আপাতত
দেখেন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই মুড়ি কাটা পেঁয়াজ লাগায় কিভাবে। এই বড় বড় পেঁয়াজটা বাইসে লাগান না, হাতের পেঁয়াজ ভাই।
মাছ লাডা হয় বড়টা নাকি এসে বড় পেয়ে যাচ্ছে না।
পেঁয়াজ তো পেঁয়াজ তো দিছে আল্লাহ ডগলা পেঁয়াজ। আজকে তিনটে।
আল্লাহ দিলি সকল তাই গাছ নিয়ে যাবে।
তাই এই দেখেন কত সুন্দরভাবে মুড়ি কাটা পেঁয়াজ লাগায়। আরে ভাই পিলি ফাঁকা দিয়েছেন কত মানান ভাই?
এক হাত ওদের একটু বেশি।
এ তো কদম না, এক হাত পর পর, এক হাত পর পর দিলে ভালো হয়।
হ্যাঁ,
এই আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইতেছি কিভাবে আপনারা মুড়ি কাটা কি কই কদম লাগাবেন। এক হাত পর পর পিলি কাটছে কত সুন্দরভাবে। এ কি ভাই হাতের কারুকালে, মানে হাত দিয়ে টানছেন নাকি রশি টানায় টানছেন? মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে ভাই। কামলালো এই দুইটা না? দেখ এইভাবে লাগাইলে আর কি সফলতা পাওয়া যাবে। ভালো কথা ভাই। এরপরে কি সেচ দিবেন?
সেচ তো দিতে হবে, সেচ দিতে হবে, উবান লাগবে।
সেচ লাগে কয়টা? তাই আচ্ছা, এটা কয় টাকা মন কিনছেন? কয় কেজি লাগে পাইতে মুড়ি কাটা? কি কয় কদম?
আইতে 3 মণ 3.5 মণ লাগে।
3 মণ 3.5 মণ। এবার পেঁয়াজের যে দাম গেল। ই মুড়ি কাটা লাগাইছেন নাকি? দেখেন কত সুন্দরভাবে, এটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই। হাতকে তিনটে, এই যে দেখেন ব্যবধান আয়দাত পরপর হাতকে তিনটে, কত সুন্দরভাবে লাগাইছে আমাদের এই ভাই, একজন পরিশ্রমী লোক। তার মেধা খুবই সুন্দর, তার হাতের কারুকলাপ খুব সুন্দর। দেখেন হাত দিয়ে টানছে কত সুন্দরভাবে, লম্বা হয়েছে মানে সোজা হয়েছে, একটু বেঁকা নাই, মনে হচ্ছে রশি ধরে টাইনে লাগাইছে আর কি।